আসন্ন বাঙালির সবচেয়ে বড় শারদ উৎসব। বৃষ্টির ভ্রুকুটি কাটিয়ে শহরের বিভিন্ন প্রান্তের মৃৎশিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। প্রত্যেকের ধ্যান জ্ঞান এখন একটাই, নাওয়া খাওয়া ভুলে দশভুজাকে সাজিয়ে তুলতে হবে অপরূপা রূপে। কিন্তু আবহাওয়া ও বাজার মূল্যের কাছে আটকে রয়েছে তাদের মন খারাপের কারণ। দিন যত এগিয়ে আসছে পরিস্থিতি তত কঠিন হয়ে দাঁড়ালেও দাঁতে দাঁত চেপে করজোড়ে তাদের সকলের মায়ের কাছে প্রার্থনা একটাই, এইবারের তরি পার করে দাও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নদীর পাড়ে কাশফুলের বাড়বাড়ন্ত আর রোদ্দুরকে সাক্ষী রেখে নীল সাদা মেঘের লুকোচুরি খেলা আমাদের সকলকে জানান দেয় মায়ের আগমনী বার্তা। শিউলি সৌরভে স্নিগ্ধ সুবাসে শহর জুড়ে সর্বত্র সাজো সাজো রব ওঠে। মাটির ভাঁড়ে ধোঁয়া ওঠা চায়ের চুমুকের সাথে দশভুজাকে অপরূপ রূপ দিতে ব্যস্ত হতে দেখা যায় মৃৎশিল্পীদের। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের মৃৎশিল্পীরা পূর্ববর্তী টানা কয়েকদিনের বৃষ্টিপাতের কঠিন সময়কে পার করে এসে এখন ব্যস্ততার চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়িয়েছেন। একেই সময় হাতে আর বেশি নেই, তার মধ্যে চাহিদা থাকা সত্ত্বেও বাজার মূল্যের কাছে হার স্বীকার করতে হচ্ছে। বাঙালির সবচেয়ে বড় উৎসব সকলেই চায় মাতোয়ারা হতে। মুর্শিদাবাদের গান্ধী কলোনির এক মৃৎশিল্পী শ্রীরাম হালদার বলেন, বাজার মূল্য নিয়ে একটা বড় সমস্যা তৈরি হয়েছে। একেই হাতে দিন কম, তবুও যদি আবহাওয়া ঠিকঠাক থাকে তবে সব ভালোই হবে।
এই দুদিন আগে যা অবস্থা ছিল তাতে আমাদের পরিস্থিতি একটু খারাপের দিকে গিয়েছে। যাক, এখন এই কটা দিন যা আছে যদি ওয়েদারটা ভালো থাকে, যাই হোক, কাজগুলো ঠিক তুলে ফেলতে পারবো। না, বেশি না, আমি 15টা করেই করছি কয়েক বছর ধরে, কেন তার বেশি করতে পারবো না, সময়ের ব্যাপার আছে, তারপরে লোকজন পাওয়া খুব মুশকিল এখন, ওই জন্য 15টাই, হয়তো একটা বাদ গেলে হয়তো আর একটা ঢুকাবো, এইরকম অবস্থা। জিনিসপত্রের দাম তো বেড়েইছে, প্রত্যেক বছর বাড়তেই আছে। মাটি নিচ্ছি, মাটিরও দাম বেশি, বাঁশ নাড়া সব জিনিসের দাম বেশি। না, লোকাল না, আমার এই মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বাইরেও আছে, যেমন নদিয়া ডিস্ট্রিক্টে আমার ঠাকুর যায়, এই করিমপুরে আমার একটা ঠাকুর যায়, তারপরে বীরভূম ডিস্ট্রিক্টের সাঁইথিয়াতে অরুণোদয় ক্লাবে আমার একটা ঠাকুর যায়, আর মুর্শিদাবাদে জঙ্গিপুর টাউন ক্লাবে আমার কাছ দিয়ে ঠাকুর যায়। সব এবার সব ঠাকুরগুলো ওখানেই করা হচ্ছে। আর ইসেরটা মানে করিমপুরেরটা এখান দিয়ে নিয়ে যাবে। লেবার নিয়ে সমস্যা আছে, লেবার নিয়ে সমস্যা বেশ ভালোই আছে বলতে হবে, কেন লেবার এই বছর হয়তো কাজ করছে একরকম, তার রেট একরকম হচ্ছে, সামনের বছর হয়তো কেউ হয়তো 2 পয়সা বেশি দিচ্ছে, অন্য জায়গায় চলে যাচ্ছে, এই নিয়ে একটা প্রবলেম আছে।
মৃৎশিল্পীদের কাছে এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সঠিক মূল্যে শ্রমিক পাওয়া। সময় মতো তারা পাচ্ছে না শ্রমিক, অন্যত্র বেশি মূল্যের কাজের বাইরে চলে যাচ্ছেন বেশিরভাগ শ্রমিকই। তাই কাজের গতি হয়েছে মন্থর। তবুও মনে জোর রেখেই ভোলা হালদার নামের এক মৃৎশিল্পী জানান, এখন কম বেশি রাত 12টা 1টা পর্যন্ত কাজ করছে। জিনিসপত্রের দাম বেড়েছে, এটা যেমন ঠিক, তেমনি বেশি দাম দিয়ে মানুষ কাজও করাচ্ছে।
কাজ করতে তো ভালো লাগে এই ঠাকুরের কাজ, তারপরে এই ওয়েদার যা আমাদের বৃষ্টির ওয়েদার দিল 2-4 দিন, তাতে তো খুবই কষ্ট হচ্ছিলো কাজ করতে।
তাতে সমস্যা কি হচ্ছে?
সমস্যাটা তো হবে বৃষ্টিতে এবার কাজ করা একটা আলাদা সমস্যার, ওয়েদারে মানে রোদে একটা কাজ করাটা আলাদা ভালো লাগে। টাকা পয়সা এবার জিনিসপত্রের দাম তো প্রচণ্ড বেড়েই চলেছে দিনের পর দিন, এবার তাতে ঠাকুরের দাম একটু সামান্য হয়তো বাড়ছে, সেই হিসাবে আমাদেরকে কিছু বাড়িয়েও দিচ্ছে এরকম।
কাজ কি দিন রাত চলছে?
হ্যাঁ, দিন রাত এখন একটু কাজ আমাদের চলছে, রাত্রির 12টা 1টা অবধি কাজ চলছে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।